নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে রেডিমেড গোল গলা নাইটি কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি নাইটির পিস নিয়ে নিয়েছি। নাইটির পিস সাধারণত তিন মিটার লম্বা এবং চৌত্রিশ ইঞ্চ চওড়া হয়ে থাকে। তো প্রথমে নাইটির কাপড়টিকে আপনাদের চার ভাঁজ করে নিতে হবে। তো চার ভাঁজটি কিভাবে করবেন দেখুন, এখানে আমি পেপারে দেখিয়ে দিচ্ছি। মনে করুন এটা আপনাদের সম্পূর্ণ নাইটির পিসটি, এটাকে লম্বার দিক থেকে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর এইভাবে চওড়ার দিক থেকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে চার ভাঁজ হয়ে যাবে। তো সেম ভাবে নাইটির পিসটিকেও চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর আপনাদের হাইট অনুযায়ী লেন্থের মাপটি দেখে নেবেন। তো দেখুন এখানে আমার ফিফটি টু লেন্থ প্রয়োজন, তার থেকে আরো থ্রি ইঞ্চ এক্সট্রা নিয়ে ফিফটি ফাইভ ইঞ্চ লেন্থের মাপটি রাখছি। চার ভাঁজটি করে নেবার পর আপনাদের একদিকে দেখবেন উপরের সাইডে ফোল্ডেড হবে এবং এই যে আমার হাতের সাইডটি এই দিকটিও ফোল্ডেড রয়েছে আর এই দিকটি ওপেন সাইড রয়েছে। তো এই ফোল্ডেড সাইড থেকে ড্রয়িংটি করে নিতে হবে। তো প্রথমে শোল্ডারের মাপটি নিয়ে নেব। এটি যেহেতু নাইটি, শোল্ডারের মাপ একটু বেশি নিয়ে নিতে হবে। তো এখানে থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চ রাখছি। এরপর নেকুইডের মাপটি নিয়ে নেব টেন ইঞ্চ। ফ্রন্ট গলা ও ব্যাক গলার লেন্থের মাপটি সেম রেখে দেব এইট ইঞ্চ। এই লাইনটি স্ট্রেট করে নিচ্ছি। এদিক থেকেও লাইনটি বরাবর করে মিলিয়ে নেব। দেখুন ঠিক এইরকম বক্সের মতো হয়ে যাবে। এখন একটু উপর থেকে আপনারা রাউন্ড শেপটি দিয়ে নেবেন। দেখুন এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। এরপর এই যে শোল্ডারের মাপ শেষ হয়েছিল, এখান থেকেই আর্মহোলের মাপটি নিয়ে নেব। আর্মহোলের লেন্থের মাপটিও এইট ইঞ্চ রাখছি। এই লাইনটিও স্ট্রেট করে নেব। এদিক থেকেও স্ট্রেট করে নিলাম। এরপর এখান থেকে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি। এখন এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে আপনারা এক সুত বা দেড় সুত মতো এইভাবে ডাউন করে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে কাটিং করে নিচ্ছি।
এইভাবে কাটিংটি করে নেওয়ার পর এই যে গলার অংশে কাপড়টি রয়েছে এখান থেকে হাতা কাটিং করে নেব। তো এর জন্য এই যে আর্মহোল সাইড রয়েছে, আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ চলে এসছে। যে মাপটি আসবে তার থেকে হাফ ইঞ্চ আপনারা এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতার কাপড়টিও দেখুন চার ভাঁজে রয়েছে, তো আপনারা খুব সহজে দুটি হাতা কাটিং করে নিতে পারবেন। তো এখানে হাতার লম্বার মাপটি রাখছি সিক্স ইঞ্চ, হাতার পাশের মাপটি নিয়ে নেব নাইন ইঞ্চ। এরপর এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নিচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর ঠিক এখান থেকে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির মাপটি ঠিক এইভাবে হেলানো করে দিয়ে নিচ্ছি। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। এখানে হাতা কাটিং করা হয়ে গেছে। তো হাতা কাটিং করার পর উপরের যে এক্সট্রা কাপড়টি ছিল এখান থেকে গলার পট্টি কাটিং করে নেব। তো দেখুন এখানে হাতার মিডিলে জয়েন্ট রয়েছে, তো এটিও কাটিং করে নিচ্ছি। তো এইভাবে আপনারা খুব সহজে হাতাটি কাটিং করে নিতে পারবেন। এরপর এই যে এক্সট্রা কাপড়টি থেকে তিরছা পট্টি কাটিং করে নেব। তো এর জন্য স্কেলটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে রেখে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা ওয়ান ইঞ্চের পট্টি কাটিং করে নেবেন। তো এইভাবে দেখুন এখানে চারটি পট্টি কাটিং করে নিয়েছি। তো আপনাদের যতগুলো পট্টি প্রয়োজন হবে এইভাবে ছোট ছোট টুকরো থেকে কাটিং করে নেবেন। গলার পট্টি কাটিং করা হয়ে গেছে। তো এখন এই যে এত বড় গলাটি রয়েছে আমরা কুচি দিয়ে ছোট করে নেব। তো এর জন্য এই যে উপর থেকে আপনারা ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করে এখানে কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে এই পর্যন্ত আপনাদের স্ট্রেট আনার পর এই যে এক্সট্রা বেশি কাপড়টা আছে এটা কুচি দিতে হবে। এবং কুচি দেওয়ার পর আপনারা এই যে গলার মাপটি সেভেন্টিন ইঞ্চ বা এইটিন ইঞ্চ রেখে দিতে পারেন। গোল গলা নাইটিটির প্রত্যেকটি পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। দেখুন নাইটির যে বড় দুটি পার্ট ছিল তার থেকে একটি পার্ট নিয়ে নিয়েছি, এখানে কুচি দিয়ে নেব। তো দেখুন উপর থেকে ফাইভ ইঞ্চে যে কাট বসিয়েছিলাম এই কাটের অংশ থেকেই কুচিটি দিয়ে নিচ্ছি। তো কুচিটি কিভাবে দিচ্ছি দেখে নিন।
এইভাবে গলার অংশে কুঁচি দেওয়ার পর আপনারা ফিতে দিয়ে এই যে রাউন্ডের মাপটি দেখে নেবেন। আপনারা যতটা রাখতে চান সেই মতো নিয়ে নেবেন, সেভেন্টিন ইঞ্চ বা এইটিন ইঞ্চ করে নেবেন। ঠিক একইভাবে আরেকটি বড় পাটের গলার অংশে কুঁচি দিয়ে নিয়েছি। এখন দেখুন দুটি বড় পাটের সোজা সাইড ভিতরের দিকে রেখে একদিকের শোল্ডার জয়েন করে নেব। এরপর দেখুন যে ছোট ছোট গলার পট্টি কাটিং করেছিলাম, এই পট্টিটি কিভাবে জয়েন করবেন। তো এর দেখুন সাইড অংশে অসমান রয়েছে, তো আমরা কাটিং করে সমান করে নেব। তো এইভাবে দুটি পট্টি কাটিং করে নিলাম। নেবার পর দেখুন একটা পট্টি সোজা সাইডের উপর অপর পট্টিটিকে ঠিক এইভাবে রাখতে হবে। রেখে আপনারা দেখুন আমি দাগ দিয়ে নিচ্ছি, এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। এইভাবে কোনাকুনি সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর এইদিকের যে এক্সট্রা কাপড়টি রয়েছে এটি কাটিং করে নেব। দেখুন কত সহজে পট্টিটি জয়েন করা হয়ে গেল। তো এইভাবে আপনাদের যতগুলো পট্টি প্রয়োজন জয়েন করে নেবেন। এখানে দেখুন ছোট ছোট পট্টি জয়েন করে নিয়েছি। তো একদিকে শোল্ডার খোলা রেখেছিলাম, এই যে খোলা দিক থেকে আপনারা পট্টির যে সোজা সাইডটি ভিতরের দিকে রাখবেন, রেখে ঠিক এইভাবে বরাবর করে ধরে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের গলার পট্টি একসাথে বসিয়ে নিচ্ছি। গলার পট্টিটি বসিয়ে নেবার পর এখন পট্টিটিকে সোজা সাইডে ঠিক এইভাবে প্রথমে একটা ফোল্ড করবেন, তারপর আবারও একটা ফোল্ড করে এখান থেকে সেলাইটি দিয়ে নেব।
এখন অপরদিকে শোল্ডারটি জয়েন করে নেব। এরপর এই যে হাতা কাটিং করেছিলাম, হাতার মুহুরি অংশে আপনারা ঠিক প্রথমে এইভাবে একটা ফোল্ড করে নেবেন। এরপর আবারও একটা ফোল্ড করে এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। এখন শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো দেখুন, হাতার মিডিল ও শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নিয়েছি, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে জয়েন করে নেবেন। এরপর ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে দুটি বড় পার্ট বরাবর করে ধরে নেবেন। নেবার পর সাইড বরাবর ফিটিং সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখন এই সেলাইটি দিয়ে নেব। ঠিক একইভাবে অপর সাইডেও ফিটিং সেলাইটি দিয়ে নেবেন। এরপর নিচের যে ঘের লাইন আছে, ঘের লাইনে আপনারা প্রথমে এইভাবে একটা ফোল্ড করে নেবেন, তারপরে আবারও একটা ফোল্ড করে এখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। ঘের লাইনে সেলাইটি দেওয়ার পর ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে আপনার নাইটিটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।